তুমি কেমন আছো মিঠু? মিঠু
বইতে কায় কইলো
বইতেও কয় না। অনেক সুন্দর, এই যে রাস্তাতে যাইতেছিলাম।
মোরে কয় এ বাবু এ বাবু বইতে কয়, দাদু বলায় বাবু বলায়।
আচ্ছা মিঠু, তুমি কেমন আছো?
এ বাবু এ বাবু, কি তুমি কেমন আছো?
ভালো আছি। আমি জিজ্ঞেস তুমি কেমন আছো, পরে হালকা করে গেলো ভালো আছি। ওই জোরটুকু এরটুকুই তো অনেক কিছু।
মিঠু
কত বছর ধরে পালেন?
7 বছর।
7 বছর। মিঠু
ছাড়েন না,
মিঠু
ভালো নিতেছে।
মিঠু
ছাড়লে আবার ছাড়লে তো আবার আইবি মানে।
জুট দিছিলে কি আর চাইতে ভালো করে
মিঠু, উপর উঠে রেখেন, যে কোনো সময় লয়ে
না মানুষ তো
এমনি ঠিক আছে, কিন্তু এমনি তো পোষ মানিয়ে গেছে, পুরো পুরো পোষ মানিয়ে গেছে
যাবে। মিঠু
মানুষে ধরে লই যাইবে বেটা,
না। কাকে আছেন ভালো চেনছেন
মিঠু,
মানুষে ধরে লই যায়।
পরীক্ষা মনির বলা
তুমি কেমন আছো মিঠু?
হইলো ছোট জন মোর,
কেমন আছো?
তুমি ভালো আছো?
ও ঢাকায় যাইছে বহুদিন পর আইছে আপনাকে মধুমালা দেখতে।
মিঠু
ছাড়িয়ে দিলে এক মানুষের যদি ধরে লাই মোর যে গুগু না
বাবা ছাড়ি দিলে মাসে ধরে লই যাব। হ্যাঁ এই
মিঠু
ছাড়িয়ে দিছি, পরে রাস্তায় দাঁড়াইছে। এবার ওই বিনোদের বাপ কাকায় ধরছে, ধরে লইয়া তোর গুগু কই, এবার দেখা এই দেখ ধরে লইছে।
মিঠু,
ওরম তো মানুষের
এখন আছে খাওয়ার তালে,
খাওয়ার ব্যস্ততায়।
বাড়িতে লইছি।
এখন আছে খাওয়ার তালে।
তখন কি সুন্দর কথা।
মোর দেখ কি ডাক দিছে।
মেউ কয় না খেলা শুনি।
এমনি অন্য কিছু কও।
মিঠু
কি নাম তোমার? কি নাম?
মিউ
না
মিঠু।
মিঠু মিঠু
মিঠু মিঠু,
অতীত আইছে বসতে দাও এরকম কয়।
বসতে দাও।
মিউ মিউ মিউ।
আরে ছোটবেলা ডাকছি
তুমি কি খাইতেছো
এবারে we
কৃষ্ণ
Mithu? সব তো আর স্পষ্ট।
কইবে যাও কই যাও কই, ভাত খাইছো ভাত খাইছো ভাত খাইছো।
তুমি যাও কই মিঠু?
একে।
না একদিন যা দিল যাও কই ভাত খাইছো, আমি যা দিল কয় বা যাও কই ভাত খাইছো।
মিঠু তুমি যাও কই মিঠু? তুমি কি ভাত খাইছো মিঠু?
কি খাও? হ্যাঁ বারাগুলো ডাক দে।
তুমি কি ভাত খাইছো?
এখন কথা কবি না, মাঝে বেশি গেছে।
Tata
হ্যাঁ কাকু যান কই?
tata tata.
হ্যাঁ এই তো ধরা পড়ে নেই।